কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড।
চাচা কাজ করছেন নাকি? কষ্ট হচ্ছে রোদ্রে?
কষ্ট তো হবেই, কষ্ট হবে।
কষ্ট হচ্ছে।
পাঁচ মেয়ে সব বিয়ে দিয়ে দিয়েছি।
পাঁচ মেয়ের বিয়ে হয়ে গেছে? বাহ, একেবারে খাটাখাটনি করেই বিয়ে দিয়েছেন পাঁচ মেয়ের।
হ্যাঁ
ছেলে দেখে?
হ্যাঁ, এক জায়গায় আছে। ছেলে ছেলে ছেলের বিয়ে দিয়ে একটা বাচ্চা হয়েছে, পাঁচ বছরের হবে, তখন তারপর আলাদা হবে।
বাহ, খুব ভালো। ঠিক কথা, কাজ করলে শরীরটা ফিট থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক কথা।
চাচার সঙ্গে কথা বলে সত্যি মনটা ভরে গেল। তীব্র রোদে ঘেমে নেয়ে খেটে চলেছেন, অথচ মুখে একটু অভিযোগ নেই। গল্প করতে গিয়ে জানালেন শ্রমের টাকায় একে একে পাঁচ মেয়ের বিয়ে দিয়েছেন। এখনো সমানে খেটে চলেছেন দিনরাত পরিবারের জন্য। কি অসাধারণ এক অনুপ্রেরণা! ইচ্ছে শক্তি আর পরিশ্রম থাকলে অসম্ভব বলে কিছুই নেই। রওনা দিলাম বহরমপুরের পথে। আজকের বিশেষ মিশন তাহিরের জন্য জামা কাপড় কেনা। বিয়ের উৎসব যতই ঘনিয়ে আসছে ততই তালিকা লম্বা হচ্ছে। আজ পুরো দিনটাই শপিং মুডে কাটবে। রাস্তায় নামতেই বুঝলাম আজ একেবারে ভিন্ন আবহ। আজ শিবরাত্রি, তাই রাস্তায় প্রচুর পুণ্যার্থী। সকলেই যাচ্ছেন বহরমপুরে, বহরমপুরে গঙ্গা থেকে জল নিয়ে আসার জন্য। দিনের বেলায় যাওয়ার সময় হয়তো ভিড়টা একটু কম, কিন্তু আসবার পথে প্রচুর ভিড় হবে। তাহির এই যে বই খুলে বসে গিয়েছে, যেখানেই যাই সঙ্গে একটা বই থাকবেই। বহরমপুরে ঢোকার জন্য আমরা একটা বাইপাস রাস্তা নিলাম। এই রাস্তাটা একটু লম্বা, তবে ভিড়টা এড়ানো যাবে। যাক, সময় মতো রেল লাইনের গেটটাও কিন্তু আমরা পার করে ফেলেছি। আরও একটু থামলে রেল গেটটা পড়ে যেত, তখন ট্রেন যাওয়ার অপেক্ষা করতে হতো, আবার লম্বা একটা সময় কাটাতে হতো এখানেই। কয়েকদিন আগে আমরাও তো বাজার করে গেলাম, তবে আজকের বাজারটার মধ্যে অন্যরকম একটা আনন্দ আছে। আজকের বাজারটা হলেই আমাদের সবার কিন্তু বাজারটা কমপ্লিট হবে। বহরমপুরে ঢুকেই গিয়েছি, সামনেই গঙ্গা নদী। গঙ্গা নদীর কাছেই কোথাও গাড়িটা একটু পার্ক করে তারপরে আমরা টুকটুকে করে সব দোকানগুলোতে ঘুরবো। বহরমপুরের রাস্তাগুলো একটু সরু সরু তো, গাড়ি নিয়ে ঘুরতে ভীষণ অসুবিধা হয়, টুকটুকেই অনেকটা সুবিধা হয়। তাহিরের জন্য নতুন জামা কাপড় কেনার পাশাপাশি আজ বেশ কটা কাজ নিয়ে বহরমপুরে এসেছি। আবার খুব লেটও করা যাবে না বহরমপুরে, কারণ ফিরবার সময় বেশি ভিড় হয়ে গেলে বাড়ি যেতে অনেক লম্বা সময় লেগে যাবে।
কাদায় যাব। কল্পনার
প্রথমেই যাব একটা ড্রাই ক্লিনিং দোকানে। সেখানে মায়ের একটা শাড়ি দেওয়া আছে, শাড়িটা অনেকদিন হলো ধুতে দেওয়া আছে, আজকে নিয়ে আসব। লিয়ানার প্রচণ্ড ঘুম পেয়েছে, যখন তখনও ঘুমিয়ে পড়বে। লিয়ানা তাহির দুজনেই টুকটুক চাপতে খুব পছন্দ করে।
না, ড্রাই ক্লিনিং।
ওই যে দেখুন, লিয়ানা ঘুমিয়ে পড়েছে। এই যে ড্রাই ক্লিনিং দোকানটা দেখছেন, যতদূর আমার মনে পড়ে ছোটবেলা থেকে সব সময় এই দোকানেই আমাদের বাড়ির জামা কাপড়গুলো ড্রাই ক্লিনিংয়ের জন্য আসতো। এত বছর পরেও সেই একই দোকান, একই পরিবেশ, যেন স্মৃতির ভেতর দিয়ে হাঁটা। এই যে মায়ের শাড়িটা দেখছেন, এটা হচ্ছে গরদ সিল্ক, আমাদের মুর্শিদাবাদ সিল্ক এটা। আমার যখন পাঁচ ছয় বছর বয়স, মা তখন এই শাড়িটা কিনেছিলেন। সেই থেকে আজ অবধি মা এই শাড়িটা সুন্দর করে যত্ন করে রেখেছেন। যখনই সুযোগ পান এই শাড়িটাই পরেন। শাড়িটা নিয়ে যাওয়ার পথেই দেখছি পাশে একটি দোকানে সুন্দর সিঙ্গাড়া ভাজছে। সিঙ্গাড়াগুলো ভাজতে দেখে তাহির সিঙ্গাড়া খাওয়ার কথা বলল। এই দোকানটিতে আগেও অনেকবার এসেছি, আজকেও এসে দেখি টকবগে কড়াইতে সিঙ্গাড়া ভাজা হচ্ছে। আর এই গরম ধোয়া ওঠা সিঙ্গাড়ার ঘ্রাণে পা না থামিয়ে আর পারলাম না। এখানে বিভিন্ন রকম মিষ্টিও বিক্রি হচ্ছে, তবে আজকে মিষ্টিতে আমাদের লোভ নেই। আমাদের সব লোভ আজ এই টকবগে গরম কড়াইটিতে। কখন গরম গরম সিঙ্গাড়াগুলো উঠবে আর আমরা গরম গরম সিঙ্গাড়াগুলো খাবো। গরম গরম সিঙ্গাড়া এবার সোজা তাহিরের হাতে, একদম চুলো থেকে নামিয়ে সোজা উঠল তাহিরের প্লেটে।
কতদিন এইভাবে গরম গরম সিঙ্গাড়া খাই না, আজকের অনুভূতিটা একদম আলাদা। সিঙ্গাড়া খাওয়া শেষ, লিয়ানা ইতিমধ্যে ঘুম থেকে উঠেও পড়েছে। এবার আমরা রওনা দিয়েছি একটা চশমার দোকানের উদ্দেশ্যে। লন্ডন থেকে আমি আমার কন্ট্যাক্ট লেন্সটা আনতে ভুলে গিয়েছিলাম। আবার তাহির ঠিক কবে ঢুকছে সেই ডেটটাও ফিক্সড ছিল না, সেই কারণে আমি ভাবলাম রিস্ক নিয়ে লাভ নেই, গিয়ে একজোড়া কন্ট্যাক্ট লেন্স বানিয়ে নিই। এই কন্ট্যাক্ট লেন্সটা আমি যেটা ব্যবহার করি সেটা থেকে একটু আলাদা। আমি ব্যবহার করি ট্রান্সপারেন্টগুলো, আর এখানে একটা বানালাম ব্রাউন পেয়ার। এখানে কন্ট্যাক্ট লেন্সটা বানাতে দেওয়ার পরপরই তাহিরের টিকিটটাও বুক হয়ে গেল। ও আমার কন্ট্যাক্ট লেন্সগুলো লন্ডন থেকে নিয়ে এসেছে, আবার আমার এখানে একজোড়া ব্রাউন পেয়ারও হয়ে গেল। ভালোই হলো, আমার এইরকম কালারফুল ছিল না, এখন একজোড়া কালারফুলও হয়ে গেল। খুব ভালো হয়েছে এই কন্ট্যাক্ট লেন্সগুলো দেখতে। ইতিমধ্যে তাহিরের পাঞ্জাবি, ধুতি সমস্ত কিছু কেনা হয়ে গিয়েছে, কিন্তু যে দোকানটিতে কিনতে গিয়েছিলাম সেখানে কোনো ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি অ্যালাউড নেই, সেই কারণে কোনো ছবি তুলতে পারলাম না। তবে বাড়ি যখন ফিরবো আপনাদেরকে বাড়িতে গিয়ে ধুতি, পাঞ্জাবি সমস্ত কিছুই দেখাবো। এলাম একটা দোকানে জুতো কিনতে। এই দোকান মুর্শিদাবাদে যারা আছেন তাদের সকলের তো চেনা, শ্রী লেদার্স, বহরমপুরের খুব বিখ্যাত দোকান। ধুতি পাঞ্জাবির সঙ্গে ম্যাচ হবে সেই রকমই জুতো কেনার চেষ্টা করছি। সব জুতোগুলোই ভীষণ সুন্দর দেখতে, কোনটা ছেড়ে কোনটা দেখবো বুঝতেই পারছি না।
It's quite nice as well.
Nice one. This one.
Yeah. Size ঠিক, এটা কত সাইজের আছে?
Size. Tight.
It's tight. একটা একটা সাইজ বড় লাগবে মনে হচ্ছে।
যাচ্ছে না।
যাচ্ছে না। সুরেন,
লিয়ানা ওইভাবে ওরা উপর থেকে জুতোগুলো যেভাবে ফেলছে দেখে ভীষণ হাসছে, বলছে জুতোর বৃষ্টি হচ্ছে।
এটা কত সাইজ? দশ। This is number ten. Try the number ten. Yeah, you said it's it's not going inside.
And these ones are for you two. These ones are from you two.
Tahir যে জুতোগুলো পরে আজকে বেরিয়েছে সেগুলোও এই শ্রী লেদার্সেই কেনা, গত বছর আমরা কিনে নিয়ে গিয়েছিলাম।
What do you think?
বাহ, এই নাগরাই জুতোগুলো তাহিরের পায়ে বেশ মানিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এবার একটা ঠিকঠাক সাইজ পেয়ে গেলেই এই এক জোড়া কিনে নেওয়া হবে।
They're too tight.
There's two occasions. He can wear the black one for the first one. নাম দশ নাম্বারটা দেন, ও দশটাই হচ্ছে।
Oh yeah, that's that's really that's really comfy. This one is like goes all the way.
যেটা ইচ্ছে। কালোটাই বেশি ভালো লাগছে, ক্লাসি লাগছে। বিয়ে
মায়ের পছন্দ মতো একটা ব্যাগ দেখছি, মা যেটা পছন্দ করবে সেটাই কিনবো। মা তো সহজে কিছু কিনতে চায় না, তবে আজ দেখছি নিজের থেকেই ব্যাগগুলো দেখতে চলে এসেছে। ভাবলাম এই সুযোগে মাকে সব থেকে ভালো ব্যাগটা কিনে দিই। এখান থেকে তাহিরের জন্য কটা ওয়ালেটও নিয়ে যাই। শ্রীলেদার্সের ওয়ালেটগুলো খুব ভালো হয়। তাহির এখানকার ওয়ালেট বহু বছর ব্যবহার করেছে।
ঠিক আছে, তাহলে এই দুটো নিয়ে নি। তাহলে এই দুটো হোক।
এই সুযোগে মাকে টেনে নিয়ে এলাম একজোড়া জুতো কিনে দেওয়ার জন্য। এই জুতোগুলো দেখুন কি সুন্দর। তবে মা এত রঙচঙ পছন্দ করবে না, তবে আমি একটু নেড়ে ঘেটে দেখছি কি সুন্দর লাগছে দেখুন জুতোগুলো। ছোটবেলায় মনে আছে যখন বহরমপুরে প্রথম শ্রীলেদার্স খোলে তখন একটা অন্যরকম আনন্দ ছিল। সেই সময় মনে আছে খবরের কাগজের ব্যাক পেজে পুজোর বা ঈদের সময় শ্রীলেদার্স থেকে ওদের ভালো ভালো জুতোগুলোর একটা ক্যাটালগ ছাপা হতো। তখন ওই ক্যাটালগগুলো দেখে মনে মনে ধরে নিতাম কোন জুতোগুলো কিনবো। তারপরে দোকানে এসে সেই জুতোগুলোরই খোঁজ করতাম। তখন তো আর অনলাইন শপিং ছিল না বহু বছর আগে। তখন ওই যে আগাম খবরের কাগজে জুতোর ক্যাটালগগুলো দেখতে পেতাম, আর কোন জুতোটা কিনবো সেটা ওই যে আগে থেকে মনে মনে ধরে রাখতাম, সেটাই তখনকার আমাদের জন্য অনলাইন শপিংয়ের বরাবর ছিল। এই যে সব বাজারঘাট শেষ, এবার ভাবছি একটা চা খেয়েই রওনা দেব। এই যে চা খেতে এসেছি, দেখছি চায়ের দোকানের কাছে একটা মস্ত বড় ষাঁড় এসে এই গলিটায় দাঁড়িয়ে আছে, আর সকলে মিলে চেষ্টা করছে খাবারের একটু প্রলোভন দেখিয়ে ষাঁড়টিকে গলি থেকে একটু বের করে দেওয়ার। না হলে তো ভয়ে কেউ যাতায়াত করতে পারছে না। কত বড় ষাঁড়টি দেখেছেন? তবে ষাঁড়টি মনে হচ্ছে ভীষণ শান্ত, কাউকে আক্রমণ করবে না, তবুও বলা তো যায় না। ওই যে পেছনের যে দোকানটি দেখছেন, ওই দোকানটিতে নাকি এই ষাঁড়টি প্রতিদিন আসে, প্রতিদিন খাবার খেতে আসে। ওকে বলতেও হয় না কিছু, ও নিজের থেকেই ওই দোকানটিতে চলে আসে।
এই লোকাল মানুষগুলো ষাঁড়টিকে চেনে, সবাই চেষ্টা করছে ষাঁড়টিকে ঠান্ডা মেজাজে আস্তে আস্তে করে এই গলি থেকে বের করে দেওয়ার। গলিটা তো ভীষণ সরু, আর এই গলিটা খুব গুরুত্বপূর্ণ একটা গলি, এই দিক দিয়ে প্রচুর যাতায়াত হয়। ষাঁড়টি না বেরোলে একটা বড় ট্রাফিক কিন্তু জমে যাচ্ছে।
ওরে বাবা,
যা যাও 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 এবার যাও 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 ওইখানে আগে আগা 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 আগা। এই না, কোথায় যাবা? আরে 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 আরে
ও আরো খাবে, একটাই হবে না। He ate it.
আর ঘুরে যাবে, যাও।
Be careful, Liana. Careful, babe, careful.
যা, এত চেষ্টার পরেও ষাঁড়টা গলিটার একদম মুখে এসেও আবার ফিরে গেল। চা খেয়েই আমরা রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। তবে ভীষণ ভয় লাগছে, আজকে প্রচুর ট্রাফিক হবে। দেখা যাক কতক্ষণ লাগে বাড়ি পৌঁছতে।
Liana, this this river is called Ganga. Can you say it?
এই যে রাস্তায় প্রচুর পুণ্যার্থীর ভিড় আজকে, গঙ্গা থেকে জল নিয়ে সকলে ফিরে যাচ্ছেন। যেখানে প্রচুর ট্রাফিক হওয়ার ভয় আছে সেখানে লোকাল মানুষ দাঁড়িয়ে ট্রাফিকটাকে কন্ট্রোল করার চেষ্টা করছেন। এইভাবে লোকাল মানুষগুলো ট্রাফিকটা কন্ট্রোল করাতে সত্যিই সবার উপকার হচ্ছে। যারা পায়ে হেঁটে যাচ্ছেন তারাও নিরাপদে বাম দিক দিয়ে পায়ে হেঁটে যাচ্ছেন, আর ডান দিক দিয়ে গাড়ি ঘোড়াগুলো সুস্থভাবে চলাচল করতে পারছে। ওই যে দেখুন আকাশে চাঁদ উঠেছে। তবে চাঁদ তো এরকম লাল কোনোদিন দেখিনি, চাঁদ তো একটু হলদেটে হয়। এরকম লাল চাঁদ কখনো দেখেছেন? কারো জানা আছে কেন চাঁদটি এরকম লাল আজকে? যাই হোক, বাড়ির খুব কাছাকাছি চলে এসেছি। বাড়ি ফিরতে যা সময় লাগে তার থেকে একটু বেশি লাগলো আজকে। রাস্তাঘাটে অনেক মানুষজন তো।
এটা তাহিরের ধুতি,
Mm, very nice.
দেখি পাঞ্জাবিগুলো দেখা, তারপরে ধুতিগুলো দেখানো হচ্ছে।
Shopkeeper. Get a shopkeeper.
Hmm,
Open.
নাহলে গুচ্ছের ধুতি।
Okay, okay, okay.
ওটাও ধুতি।
Now I
Wait one second.
এই যে এটা, এটা তাহিরের।
বেশ অনেক কটা ওকেশন আছে এই পাঞ্জাবিটা পরবে মেহেন্দির দিন, প্রথম দিনে এই পাঞ্জাবিটা পরবে। এই যে এই পাঞ্জাবিটা পরবে, এটা খানিকটা শেরওয়ানির মতো, ভীষণ কারুকার্য করা একটা সুন্দর পাঞ্জাবি। এই পাঞ্জাবিটা পরবে আলবিনার থুবড়োতে।
There now.
You can put it there now.
I'm making a house.
The box.
এই যে এটা বাপির,
ওরে বাবা রে,
এটা বাপির পাঞ্জাবি বিয়ের দিন পরার। Open it, open it.
No, don't open it.
She she needs to. খুব সুন্দর লাগছে, খুব সুন্দর কাজটা।
দামও নিশ্চয় অনেক।
দাম যা খুশি। কত বড় একটা উপহার দিয়েছে দেখো।
ওরা ওরা দিল, কি দিল?
হুম, এই ডিনার সেট নবাব থেকে দিল।
What's that? ও আচ্ছা আচ্ছা,
কি সুন্দর একটা ছটা পিস আছে।
দাদা। হ্যাঁ,
এই যে এইটা হচ্ছে তাহির বিয়েতে পরবে সিল্কের পাঞ্জাবি।
ও বিয়ের দিনে না?
হুম, তার সঙ্গে ম্যাচ করে এই যে ধুতি, এই ধুতির সঙ্গে ম্যাচ করে পাঞ্জাবি।
ও বাহ, ও তো বিলেতি জামাইকে বাঙালি বানিয়ে দিলি তো।
হুম, খুব সুন্দর হয়েছে।
এই যে এই হলুদ পাঞ্জাবিটা আমার চাচাতো ভাই তাহিরকে উপহার দিয়েছিল। এটা নতুনই পাঞ্জাবি, তাহির কোনোদিন পরেনি, তাই হলুদ পাঞ্জাবি আজ কিনতে হলো না। যাই হোক, আজকের এপিসোডটি আর লম্বা করছি না, হাতে মধ্যে মাত্র একটি দিন, তারপরে বিয়ের সমস্ত আয়োজন শুরু। আশা করছি আজকের এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।